Hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকে শেয়ার করব আমরা যে নতুন বাড়িটা কিনছি সেটা কেমন, দেখতে কেমন, সব কিছু। তো চলে এসেছি আমাদের নতুন বাড়ির সামনে। এই ভিডিওটা আসলে করেছিলাম যেদিন আমরা প্রথম বাসাটা দেখতে গিয়েছিলাম। তো বাসার সামনেই ওরা কিছুটা ল্যান্ডস্কেপিং করেছে, এখানে বিভিন্ন ধরনের ফুলের গাছ বা ডেকোরেটিভ প্ল্যান্টস লাগিয়েছে। এখানে লিলি গাছে অনেক কুড়ি আসছে। সো আমরা যখন বাসায় উঠবো আশা করি ফুলগুলো ফুটবে। তো আমরা চলে এসেছি, এখন সুমন লকটা ওপেন করছে। তো বাসার ভিতরে আমরা ঢুকে গিয়েছি। ঢোকার সাথেই এই স্পেসটা দিয়ে ফার্স্টে হচ্ছে উপরে যাওয়ার সিঁড়িটা, আর ডান হাতে একটা লিভিং রুম। তো এটাকে আসলে লিভিং রুম বা ফ্যামিলি রুম যে কোনোভাবে ইউজ করা যায়। তো ঢুকেই যেহেতু, তো এটাকে ফর্মাল লিভিং রুম হিসেবেই ইউজ করাটা আমি মনে করি ভালো। অ্যান্ড then এখান থেকে এগিয়ে এসে এই স্পেসটা হচ্ছে ডাইনিংয়ের জন্য, ডাইনিং টেবিলটা এখানে বসাতে পারবো। অ্যান্ড ডান হাতে হচ্ছে কিচেন। তো এখানে কিচেন আইল্যান্ডটা আছে এবং রাইট সাইডে আছে চুলা, মাইক্রোওভেন এবং লেফট সাইডে ফ্রিজ। এবং যে হোয়াইট দরজাটা দেখতে পেলেন ওটা হচ্ছে প্যান্ট্রি। আর এদিকে ডাইনিং টেবিলের জাস্ট অপোজিট সাইডটা হচ্ছে লিভিং রুম। এটা হচ্ছে বড় একটা লিভিং রুম। প্রথমেই ঢুকে যেটা, ওটা ফর্মাল লিভিং রুম ব্যবহার করা যাবে এবং এটা ফ্যামিলি কাম লিভিং রুম হিসেবে ইউজ করা যাবে। তো এখানে হচ্ছে ফায়ার প্লেস আছে, দুই সাইডে দুইটা বড় উইন্ডো আছে এবং ফায়ার প্লেসের উপরে টিভির যে মাউন্ট ওটা আগের ওনার ওরা রেখে গিয়েছে। সো এখানে টিভিটা সেট করা যাবে। এবং এই লিভিং রুমটা বেশ অনেকটা বড় এবং লিভিং রুমের পাশ দিয়ে এই ছোট্ট করিডোরটা দিয়ে এখানে গেলে ফার্স্টে লেফট হ্যান্ডে এখানে পড়বে একটা বড় স্টোরেজ রুম বা ক্লজেট যাই বলুন। এটা বেশ অনেকটা বড়, অনেক কিছু এখানে স্টোর করা সম্ভব। তো এই জায়গাটা বেশ কাজের। এবং এখান থেকে বের হয়ে ডান হাতে যে দরজাটা ওটা হচ্ছে ওয়াশরুমের দরজা। এটা হচ্ছে একটা হাফ বাথ, নিচে নিচতলায় ইউজের জন্য। অ্যান্ড অন্য যে দরজাটা সোজা ওটা দিয়ে গ্যারেজে যাওয়া যাবে। তো এটা হচ্ছে সেই হাফ বাথটা। তো এটাও মোটামুটি বেশ বড় একটা জায়গা, আমার বেশ পছন্দ হয়েছে। মানে অনেক সময় হাফ বাথগুলো খুব ছোট হয়, বাট এটা বেশ বড়। অ্যান্ড এখান থেকে বের হয়ে সামনের যে ডোরটা দেখালাম ওটা দিয়ে হচ্ছে গ্যারেজে যাওয়া যাবে। গ্যারেজের ডোর এটা। গ্যারেজটা হচ্ছে টু কার গ্যারেজ, দুইটা গাড়ি সুন্দর মতো রাখা যাবে। এবং এই গ্যারেজের মধ্যে অলরেডি ওয়াটার সফটনার ছিল। আমরা যে সিটিতে থাকি এখানকার ওয়াটার খুব হার্ড হয়, তো এজন্য ম্যাক্সিমাম বাসাগুলোতে ওয়াটারকে সফট করার জন্য, মেটালিক পার্টগুলো রিমুভ করার জন্য ওয়াটার সফটনার ইউজ করা হয়। তো যাই হোক, এখন চলে এসেছি কিচেনের মধ্যে। কিচেনটা একটু ঘুরিয়ে দেখাই। তো এটা হচ্ছে কিচেনের গ্যাস চুলা। আমরা আগে যে বাসাটাতে ছিলাম ওটাতে ছিল ইলেকট্রিক চুলা, বাট এটা গ্যাসের। আর উপরে হচ্ছে মাইক্রোওভেনটা আছে। তো এগুলা বেশ নতুনই ছিল, মানে কন্ডিশন খুবই ভালো এবং এরা যেটা করেছে খুব ভালো মতো সব কিছু ক্লিন করে দিয়ে গেছে। তো এটা দেখে অনেক ভালো লেগেছে যে আমাকে খুব বেশি এর পিছনে টাইম দিতে হবে না ক্লিন করার জন্য। যদিও আমি বাসায় ওঠার সময় একবার ডিপ ক্লিন করব, কারণ বাসাটা যেহেতু অনেক দিন ধরে বন্ধ ছিল। অ্যান্ড এটা হচ্ছে ডিশ ওয়াশার, ডিশ ওয়াশারটাও বেশ নতুন এবং ক্লিন ছিল। তো সব কিছু মিলায়ে কিচেনের জায়গাটাও বেশ সুন্দর, অনেক ওপেন। এবং এটা হচ্ছে একটা প্যান্ট্রি, ওয়াক ইন প্যান্ট্রি। এটা বেশ অনেক বড়, এটাতে অনেক কিছু স্টোর করা সম্ভব। এবং বেসিনের উপর বরাবর একটা জানলা আছে, সো অনেক লাইট আসে। আর এদিকে আছে ফ্রিজটা, ফ্রিজটাও বেশ অনেকটা বড় এবং ওরা ক্লিন রেখে গিয়েছে, সো এটা সব কিছু মিলায় বেশ ভালো। এখন হচ্ছে বাইরে যাব, সো প্যাটিও ডোর ওপেন করেছি। এখানে বের হয়ে প্যাটিওটা এবং দুই সাইডে কিছুটা ব্রিক প্যাটিও ওরা করেছে। যদিও এই জায়গাটাকে আমি আরেকটু ক্লিন করে সুন্দর করব, কিছু ফুল গাছ, ফুলের টব এগুলা দিব। এগুলা মোটেও আমার কাছে সুন্দর লাগছে না এখন, বাট আমি এটাকে সুন্দর করব যখন আমি বাসায় উঠব। অ্যান্ড এই সাইডে ওরা কিছু ফুলের গাছ লাগিয়েছে। এটা একটা গোলাপ গাছ, গোলাপে একটা ফুল হয়েছেও। তো আর এমনি সামনেতে আরও কিছু গাছ আছে, কিছু ডেইজি বা পিওনি, এরকম বেশ কয়েকটা ফুলের গাছ ওরা লাগিয়েছিল। বাট ওরা যেহেতু বাসাটা বিক্রি করে দিয়েছে এবং অনেকদিন ধরে বাসাটাতে নাই, এগুলো আর কেউ আসলে টেক কেয়ার করে নাই, একটু বেশি আগাছা জন্মেছে, দেখতে ভালো লাগছে না। বাট আমি বাসাটাতে ওঠার পর অবশ্যই এগুলো একটু ক্লিন করে সুন্দর করার প্ল্যান আছে আমার। তো এই জায়গাগুলোতে হয়তো আমি আর দুই একটা ফুলের গাছ লাগাবো। অ্যান্ড এখানে ব্যাক সাইডে এখানে আরও একটু কিছু গাছ লাগানোর জায়গা আছে, এখানে হয়তো সবজির গাছ লাগানো সম্ভব। এবং কর্নারটা একটু ক্লিন দিতে হবে, ওখানে কিছু জিনিসপত্র এক্সট্রা পড়ে আছে। আর এখানে একটা ছোট শেড আছে, এটার মধ্যে লন মোয়ার বা টুলস এগুলাকে স্টোর করার জন্য বেশ ভালো, সো শেডটা বেশ কাজের। আর এখানেও বেশ অনেকটা জায়গায় ওরা ফুল গাছ লাগিয়েছে, তো এগুলাকেও একটু ক্লিন করতে হবে, মানে সুন্দর করতে হবে যাকে বলে। তো সব কিছু মিলায় জায়গাটা অনেক বড়, ব্যাকয়ার্ডটা বেশ অনেকটা বড়, আমাদের এটা খুব পছন্দ হয়েছে। যদিও ঘাস কাটার জন্য সুমনের অনেক কষ্ট করতে হবে যেহেতু অনেক বড় ব্যাকয়ার্ড, বাট ব্যাকয়ার্ডটা অনেক বড়। এবং সবচেয়ে ভালো বিষয় হয়েছে যে ব্যাকয়ার্ডে বাচ্চাদের খেলার জন্য একটা সেট আপ আছে। এখানে তিনটা সুইং আছে, তারপর স্লাইড আছে। তো এগুলা বেশ ভালো, যেহেতু তৃষান এখন খেলতে শিখেছে, ওকে নিয়ে প্রতিদিন আমরা পার্কে যাই। তো এখানে যদি কখনো পার্কে যাওয়া না হয় তখন বাসার মধ্যেই খেলতে পারবে। এবং এই সাইডটাতে, প্যাটিওর এই সাইডটাতে গোলাপের গাছ, গোলাপ ফুলটা খুব সুন্দর, কালারটা খুবই পছন্দ হয়েছে আমার। এটাও একটা গোলাপের গাছ, এই গোলাপের নাম আমি জানি না, অনেক ফুটেছিল, ছোট ছোট ফুল হয়। অ্যান্ড এই সাইডটাতেও মোটামুটি ওরা মনে হয় গাছ লাগানোর জন্য কিছুটা করেছে, মানে এখানে উইড কন্ট্রোলের জন্য এই পলিথিন মতো এটা দিয়েছিল, বাট হয়তো পরে আর করেনি। তো যাই হোক, এটা আমি পরে টেক কেয়ার করব। অ্যান্ড এদিকে হচ্ছে এসির ইউনিটটা। তো এটাও বেশ বড় এবং ভালো ছিল এবং সব কিছু মিলায় পুরা ব্যাকয়ার্ডটাতে অনেক জায়গা, অনেক খোলামেলা। তো ফ্যামিলি টাইম এনজয় করার জন্য বা বারবিকিউ বা বাচ্চাকে নিয়ে এখানে বিকালবেলা বসা, খেলাধুলা করার জন্য এটা পারফেক্ট একটা প্লেস। তো আমার খুব পছন্দ হয়েছে। এগুলো আমরা যখন বাসাটাতে উঠবো একটা ক্লিন দিয়ে নিলে হয়তো একদম পরিষ্কার হয়ে যাবে। আর আমার প্ল্যান আছে এই যে খেলার যে সেট আপটা, এটাতে আমি হচ্ছে পেইন্ট করে দিব, যেহেতু এটা একটু পুরনো হয়ে গেছে, রঙটা কেমন উঠে গেছে, তো পেইন্ট করে দিলে এটা খুব সুন্দর দেখাবে। আর এই প্যাটিওটাকেও আমি একটু সুন্দর করব, এখানকার ঘাসগুলা কেটে সুন্দর করার প্ল্যান আছে। এখানে প্যাটিও, টেবিল, চেয়ার এগুলা সেট করব এবং কিছু ফুলের টবও রাখার প্ল্যান করেছি। সব কিছু মিলিয়ে বাড়িটা আমাদের বেশ পছন্দ হয়েছে। তো আজকের ভিডিওতে শুধু নিচটা এবং ব্যাকয়ার্ডটাই দেখালাম। নেক্সট আরেকটা ভিডিওতে আমি হচ্ছে উপরে যে চারটা রুম আছে, একটা ফ্যামিলি রুম, দুইটা ওয়াশরুম, ক্লজেট, লন্ড্রি এগুলো আছে, সব কিছু দেখাবো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই জানাবেন কেমন হয়েছে বাসাটা। Thank you.